প্রিয় উপস্থিতি, দাওয়া আলমী বাংলাদেশ ও বেফাকুল মাদারিস আরবিয়া বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই দাওয়া মহাসম্মেলনে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, বর্ষীয়ান রাজনীতিবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা ইউনুছ আহমদ। বক্তব্য নিয়ে আসছেন অধ্যক্ষ মাওলানা ইউনুছ আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال تعالى: فاستقم كما أمرت ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير. ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দাওয়াহ আলমী বাংলাদেশ ও বিভাগ নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের মহতারাম সভাপতি, দেশি বিদেশি শীর্ষ পর্যায়ের মুআজ্জাজ ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, তোলাবায়ে এজাম, সর্বস্তরের ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রোহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবাতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এর জন্যে সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সবারই জানা থাকার কথা, নেয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা নেয়ামত বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক বিশেষ এক নেয়ামত আজকে আমাদের জন্য বরাদ্দ করেছেন। অনেক ইতিবাচক রয়েছে এই মাহফিল সংশ্লিষ্ট, দু একটা বলি। এখানে অনেক মাসুম তোলাবা রয়েছেন, নিষ্পাপ, আবার তালিবুল ইলম, তাদের সাথে বসার সুযোগ হয়েছে, এটা একটা নেয়ামত। বিভিন্ন বয়সের তোলাবা ইজাম এখানে হাজির হয়েছেন। তাদের মর্যাদা সম্পর্কে অনেক আমরা শুনেছি, অনেক জেনেছি। তাদের সম্মানার্থে ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়, আমরা শুনেছি। তাদের সামনে বসার সুযোগ হয়েছে। মুআজ্জাজ ওলামা একরাম, তাদের সান্নিধ্য হাসিলের তৌফিক হয়েছে, যাদের সম্পর্কে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কোনো হাক্কানি আলেমের সঙ্গে সাক্ষাৎ করার জন্য রওনা করে, সে কেমন যেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করল। কেউ যদি আমার পিছনে নামাজ আদায় করতে সক্ষম হয়, সে কেমন যেন আমার পিছনে নামাজ আদায় করল। অর্থাৎ ওলামা একরামের মর্যাদা অনেক অনেক বেশি, যেটা সংক্ষেপ সময় বলে শেষ করা যাবে না। তাদের সান্নিধ্য হাসিলের তৌফিক হয়েছে, এটা একটা বড় নেয়ামত। সাথে সাথে অনেক যুবক যারা আল্লাহ পাকের ইবাদতে মশগুল, যাদের জন্য আরশের ছায়া নসিব হবে, তারাও রয়েছে। আরও অনেক পর্যায়ে আল্লাহ পাক আমাদেরকে নেয়ামত দান করেছেন। আবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আম্বিয়া আলাইহিস সালাম তারাও কিন্তু শুকর আদায় করতেন, কিন্তু আউলিয়া একরাম সবাই শুকর আদায় করেন, যেহেতু মুমিন সবাই সবাই শুকর আদায় করেন। যেমন দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, দুই বাপ বেটা, দুইজনই নবী ছিলেন। তারা কিভাবে শুকর আদায় করেছিলেন কোরআনে পাকে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين।
তারা কি বলেছিলেন? আল্লাহ পাক অনেক অনেক মুমিনের মধ্যে বাছাই করে আমাদেরকে বিশেষ নেয়ামতের অধিকারী করেছেন। এই জন্য তার দুই বাপ বেটা দুইজনই নবী কি বলেছিলেন? আলহামদুলিল্লাহ, তারা শুকর আদায় করেছিলেন। আপনাদের জানা ঘটনা, সুলাইমান আলাইহিস সালাম বিশাল বাহিনী নিয়ে রওনা করেছিলেন এক বিশাল প্রান্তর দিয়ে, যেখানে লক্ষ লক্ষ পিপীলিকা বসবাস করত। পিপীলিকার বাদশা বা সর্দার বা নেতা যখন দেখে সুলাইমান আলাইহিস সালাম বিশাল বাহিনী নিয়ে আসতেছে, এই স্বজাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তোমরা গর্তে লুকাও, আত্মরক্ষা করো। কেন? তোমরা অসাবধান হলে সুলাইমান আলাইহিস সালামের বিশাল বাহিনীর পদপিষ্টে তোমরা মারা যাবে। এই ভাষণ দিলেন স্বজাতির উদ্দেশ্যে। আপনারা বলুন, পিপীলিকার আওয়াজ কি মানুষ শুনতে পারে? পারে না। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম পুরোপুরি ভাষণটা শুনেছেন। উনি কি বলে শুকর আদায় করেছেন, কি দোয়া করেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। কত সুন্দর কথা বলেছে। আল্লাহ পাকের এত বেশি পছন্দ হয়ে গেছে, কোরআনে পাকে হুবহু কথাটা আছে। কি বলেছেন? আল্লাহ, আপনি যে নেয়ামত রাজি আমার জন্য বরাদ্দ করেছেন, আপনি তৌফিক দেন, আমি যেন শুকর আদায় করতে পারি। শুধু তাই না, আমার পিতা মাতার উপরে যে রহমত নেয়ামত দান করেছেন তারও যেন শুকর আদায় করতে পারি। আর কি, ওয়ান আমালা সালিহান তারদাহু, এমন আমলের তৌফিক দেন যে আমলে আপনি খুশি হয়ে যান। আর কি, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, আপনার দয়ায়, আপনার মায়ায়, আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন। এর মধ্যে আমাদের জন্য নসিহত আছে, যখন কোন নেয়ামত প্রাপ্ত হবো আমরাও এরকম তৌফিক কামনা করো, আল্লাহ আমাদেরকে নেয়ামত দান করেছেন, অনেক অনেক মুমিনদের মধ্যে বাছাই করে আমরা যেন শুকর আদায় করতে পারি, তৌফিক কামনা করতে হবে। আর শেষে একটা অংশ আছে, যখন বিলকিসের সিংহাসন হাজির করা হলো, এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। তিনি কি বলেছিলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা মিন ফাদলি রাব্বি লিয়াবলুয়ানি আশকুরু আম আকফুর। আল্লাহ, কিন্তু আমার দ্বারা হয় নাই। হাযা মিন ফাদলি রাব্বি, কিন্তু আমার রবের দেওয়া করুণা। কি জন্য দিয়েছেন? লিয়াবলুয়ানি, আল্লাহ পাক আমাকে পরীক্ষা করতে চান, আশকুরু আম আকফুর, আমি কি শুকর আদায় করি নাকি অকৃতজ্ঞ হই? এর মধ্যে আমাদের জন্য নসিহত আছে। আমরাও কি বলবো? যখন কোন নেয়ামত প্রাপ্ত হবো বলবো, হাযা মিন ফাদলি রাব্বি, আল্লাহ আমাকে বিশেষ নেয়ামত দান করেছেন, ইলমের মতো দৌলত দান করেছেন, আমলের মতো তৌফিক দান করেছেন, আমার দ্বারা হয় নাই, আমার যোগ্যতার দ্বারা হয় নাই।
মিন ফাদলি রব্বি, সব তোমার মাওলা পাকের দেওয়া করুন। আল্লাহ পাক আমাকে পরীক্ষা করতেছেন, আমি কি শুকর আদায় করি নাকি অকৃতজ্ঞ। অনেক ইতিবাচক দিক আছে, আমি দু একটা নেতিবাচক বলবো। যেহেতু আমার স্নেহের তলাবাদের পেয়েছি, যারা আগামীতে দেশকে আলোকিত করবে। আজকে আলোকিত করছেন মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আর স্নেহের তোলাবারা কিছুদিন পরের থেকে সমাজকে আলো দেওয়া শুরু করবে। দু একটা কথা।